অচেতন মনের অদৃশ্য নিয়ন্ত্রণ, নিজের জীবন নতুনভাবে দেখুন। আপনি কি জানেন, প্রতিদিন আপনি যত সিদ্ধান্ত নিচ্ছেন তার প্রায় সবই আপনার হাতে নয়? শুনতে অদ্ভুত লাগছে, কিন্তু সত্য হল আপনার মনের গভীরে আছে এক অদৃশ্য শক্তি, যার নাম অবচেতন মন বা subconscious mind. এই শক্তি নির্ধারণ করে আপনি কি ভাববেন, কিভাবে প্রতিক্রিয়া দেবেন, এমনকি কোন পথে আপনার জীবন এগোবে। আমরা প্রায়ই ভাবি, আমি তো নিজেই সিদ্ধান্ত নিচ্ছি, কিন্তু বাস্তবে আমাদের চিন্তা আর কাজের অনেকটা নিয়ন্ত্রণ করে পুরনো স্মৃতি, ভয়, অভ্যাস আর বিশ্বাস। আপনি যা বিশ্বাস করেন, যেভাবে প্রতিদিন প্রতিক্রিয়া দেখান, তার বড় অংশই তৈরি হয়েছে অনেক বছর আগে অচেতনভাবে। আজ আমরা কথা বলবো সেই মনের জগৎ নিয়ে, যা নীরবে আমাদের জীবনকে গড়ে দেয়। দেখব কিভাবে এই অচেতন শক্তি কাজ করে এবং কিভাবে আপনি এটিকে বুঝে নিজের জীবনের নিয়ন্ত্রণ ফিরিয়ে আনতে পারেন। এটা কঠিন মনে হতে পারে, কিন্তু একবার বুঝে ফেললে আপনি বদলে দেবেন নিজের ভবিষ্যৎ। মানব মনের দুটি দিক আছে, সচেতন মন অর্থাৎ কনশাস মাইন্ড, যেটি দিয়ে আপনি চিন্তা করেন, যুক্তি দেন, পরিকল্পনা করেন। অবচেতন মন, যেখানে লুকিয়ে থাকে আপনার অভ্যাস, ভয়, অনুভূতি, বিশ্বাস আর স্মৃতি। মনোবিজ্ঞান অনুযায়ী আমরা দিনের প্রায় পুরোটা সময় কাটাই এই অচেতন মনের প্রোগ্রামে। যেন আপনি গাড়ি চালাচ্ছেন, কিন্তু আপনার মন নিজেই গিয়ার বদলাচ্ছে, ব্রেক দিচ্ছে, আর আপনি শুধু সামনের রাস্তা দেখছেন। প্রতিদিনের ছোট ছোট কাজেও এটা দেখা যায়। সকালে না ভেবেই দাঁত মাজেন, ফোন ধরেন বা একইভাবে প্রতিক্রিয়া দেন। এগুলো সবই অভ্যাসের ফল। কেউ কিছু বললে আপনি রেগে যান বা চুপ করে যান, সেটাও মনের পুরনো প্রোগ্রাম। আমি পারব না, আমার ভাগ্য খারাপ, এই বিশ্বাসগুলো সেখানে জমে আছে বছরের পর বছর। শৈশবে, বিশেষ করে জন্ম থেকে 7 বছর বয়স পর্যন্ত, আমাদের মস্তিষ্ক এমন এক অবস্থায় থাকে যেখানে যা দেখি বা শুনি তা সরাসরি মনের গভীরে ছাপ ফেলে। তখন বলা কথা, ভয় বা আনন্দ সবই মস্তিষ্কে প্রোগ্রাম হয়ে যায়। ফলে বড় হয়ে সেই প্রোগ্রামই আমাদের আচরণ নিয়ন্ত্রণ করে। এই কারণেই অনেক সময় আমরা পরিবর্তন চাই, কিন্তু একই জায়গায় ঘুরে ফিরে আসি, কারণ আমাদের পুরনো বিশ্বাস বারবার আগের পথে টেনে নিয়ে যায়। বিজ্ঞান বলছে, যতবার আপনি খেয়াল করবেন এটা আমার পুরনো অভ্যাস কাজ করছে, ততবার তার প্রভাব কমতে থাকবে। তাহলে শুরু হোক পরিবর্তনের যাত্রা। একটি অভ্যাস বা প্রতিক্রিয়া মনে করুন যেটা আপনি বদলাতে চান। নিজেকে প্রশ্ন করুন, এটা কি আমি বেছে নিচ্ছি, নাকি এটি শুধু আমার পুরনো প্রতিক্রিয়া?
পরিবর্তনের জন্য দরকার তিনটি জিনিস: ১. পুনরাবৃত্তি, ২. আবেগের সংযোগ, আর ৩. নীরব মনোযোগ। যখনই বুঝবেন এটা আমার অচেতন প্রতিক্রিয়া, তখনই আপনি নিয়ন্ত্রণ নিচ্ছেন। পুরনো বিশ্বাসের জায়গায় নতুন বিশ্বাস স্থাপন করুন। যেমন, আমি পারব নার পরিবর্তে বলুন, আমি পারি এবং আমি প্রতিদিন উন্নতি করছি। বিজ্ঞানীরা বলেন, ২১ থেকে ৬৬ দিন ধরে এই নতুন চিন্তাকে অনুশীলন করলে মস্তিষ্ক নতুন সংযোগ তৈরি করে। এটাকেই বলে neuroplasticity, অর্থাৎ মস্তিষ্কের নিজেকে নতুনভাবে গড়ে তোলার ক্ষমতা। এখন চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন। ভাবুন, আপনি এমন এক জীবন যাপন করছেন যেটা আপনি সত্যিই চান, যেখানে শান্তি আছে, সাফল্য আছে, ভালোবাসা আছে। অচেতন মন যুক্তি নয়, ছবি আর অনুভূতির ভাষা বোঝে। তাই এই দৃশ্যটি মনে রাখুন, অনুভব করুন। তবে মনে রাখবেন, পরিবর্তন ধীরে আসে। অধৈর্যতা, পুরনো পরিবেশের টান আর আত্মসন্দেহ, এগুলোই বড় বাধা। তাই নিজের মনের ভেতর তাকান এবং লিখে রাখুন, আমার জীবনের কোন অংশটা আমি নিজে চালাই আর কোনটা আমার অচেতন মন চালাচ্ছে। প্রতিদিন সেই জায়গায় ছোট্ট একটি উন্নতি আনুন। আধ্যাত্মিকভাবে বলা হয়, অচেতন মন হল আত্মার ভেতরের দরজা। এখানে জমে থাকে আমাদের অতীতের শিক্ষা, ভয়, আনন্দ ও আশা। যখন মন নীরব হয়, তখন সেই দরজা খুলে যায়। তখন আপনি দেখতে পারেন কোন বিশ্বাস আপনাকে আটকে রেখেছে আর কোন শক্তি আপনাকে মুক্ত করবে। এখন নিজেকে কল্পনা করুন এক শান্ত স্থানে, মনে হয় বাগানে বা নদীর তীরে। প্রতিটি শ্বাসে অনুভব করুন আপনি হালকা হচ্ছেন, পরিষ্কার হচ্ছেন। নিজেকে বলুন, আমি আমার মনের মালিক, আমি আমার জীবনের নিয়ন্ত্রক। আপনার জীবনের প্রতিটি ফলাফলের পেছনে কাজ করছে আপনার অচেতন মন। কিন্তু আজ থেকে আপনি সিদ্ধান্ত নিতে পারেন, আপনি আর তার দাস নন, আপনি তার পরিচালক। আপনি চাইলে নতুন বিশ্বাস, নতুন চিন্তা, নতুন জীবন তৈরি করতে পারেন। আজই শুরু করুন নিজের ভেতরের কণ্ঠ শুনতে। আপনার জীবন আপনার হাতে, আর সেই হাতের শক্তিই হল আপনার মনের গভীরতম সম্ভাবনা। আল্লাহ হাফেজ।